নারী সুরক্ষায় অপরাজিতা বিলকে আইনের স্বীকৃতি দেওয়ার দাবিতে রবিবার বিকেলে শ্রীরামপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে তারাপুকুর ও মল্লিকপাড়ার সংযোগস্থলে এক ধর্ণা সমাবেশ অনুষ্ঠিত হলো। সমাবেশে উপস্থিত থেকে এই বিলের সমর্থনে বক্তব্য রাখেন হুগলি শ্রীরামপুর তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী শিল্পী চ্যাটার্জি, সহ সভানেত্রী বেলা দে, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, সিআইসি সন্তোষ কুমার সিং, শ্রীরামপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শর্মিষ্ঠা দাস সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের সদস্যবৃন্দ। প্রসঙ্গত উল্লেখ্য, অপরাজিতা বিলের সমর্থনে দুদিনব্যাপী দলীয় কর্মসূচি পালন করেন তৃণমূল কংগ্রেস। প্রথম দিন শ্রীরামপুর মাহিষ অঞ্চলে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় মহামিছিল এবং দ্বিতীয় দিনে ধর্ণা সমাবেশ।
আমাদের শপথ, নারী সুরক্ষা, শিশু সুরক্ষা, এটি হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্য। তিনি মহিলাদের জন্য
অর্ধেক তার সৃষ্টি আছে নারী, অর্ধেক তার নর। তাই প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন ভাই এবং দাদারা, যারা বলছি আমার ঘরের পিতার মতন, যারা আমার স্বামী, যে আমার সন্তানের মতন, সেই সন্তান, সেই স্বামী, সেই মা, সেই কাকা, সেই দাদা কিংবা সেই পিতৃস্থানীয় প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন ভাই দাদাদের আজকে প্রত্যেকের সঙ্গে জোট বেঁধে আমরা চাই। এই মঞ্চটা একটা প্ল্যাটফর্ম, এই মঞ্চটা একটা হাত, একটা হাতিয়ার, কিন্তু এই মঞ্চটা তৃণমূল কংগ্রেসের একার মঞ্চ নয়। জানেন তো, আমরা যখন রাত জেগেছি তখন
বিজেপি দল মানুষকে যেভাবে ভুল বুঝেছিল, মানুষ একটু আমাদের ভুল বুঝেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছিলেন, যদি আমাদের ইনভেস্টিগেশনে তদন্ত করতে গিয়ে যদি কোনো অসুবিধা হয়, আমি খুশিভাবে সিবিআই হাতে তুলে দেব এই অবস্থাটাই, হত্যাকাণ্ডের বিষয়টি। কিছু মানুষ বললেন না, সিবিআই তদন্ত চাই, হাইকোর্টে কেস হল। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকারি উকিল হাইকোর্টে দাঁড়িয়ে বলেছিলেন না, সরকারও চাইছে সিবিআই তদন্ত হোক, এর উপযুক্ত শাস্তি হোক, আমাদের কোনো লুকোবার কিছু নেই। আমরা এরকম জঘন্য অপরাধের সঙ্গে, কোনো অপরাধের সঙ্গে আমরা আপোষ করতে চাই না।
যে আরজি করের ঘটনায় যারা প্রকৃত দোষী তাদের শাস্তি চাই। সবাই গেছি, কেউ কোনো পার্টি পলিটিক্স কখনো দেখিনি, কিন্তু সেটাকে অশুভ শক্তি বলে না, মহিষাসুর সব জায়গায় আছে। সেই সিপিএম মহিষাসুরের মতন ঝাঁপিয়ে পড়ল।
আমি অপরাধটা কতটা অন্যায়জনক সিপিএম।
দিদিরা এই লড়াইয়ে একসাথে হয়ে লড়াই করবে, এটাই আমাদের শপথ। নারী সুরক্ষা, শিশু সুরক্ষা, এটি হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্য। তিনি মহিলাদের জন্য যেভাবে স্বনির্ভর গোষ্ঠী থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প করেছে, শুধুমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানবিক উদ্যোগ এবং মানবিক প্রয়াস থেকেই আমরা এটা দেখতে পাবো এবং আমরা এটা পাবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রশাসনিক এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি মহিলাদের কথা মাথায় রেখে, নারী সুরক্ষার মাথায় রেখে অপরাজিতা বিলের যে নতুন দিকগুলো উনি এনেছেন, সেই দিকগুলো বিভিন্নভাবে প্রয়োগ আমরা আমাদের রাজ্যে আমরা দেখতে চাই।